বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু হাঁটতে বের হয়েছিলাম, তো বিভিন্ন পাশের বিভিন্ন দিক সিনারিগুলো আজকে হচ্ছে ভিডিওতে ধারণ করলাম। তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, তাই এই দিকটাতে অনেক বড় বড় গাছ আছে, কিন্তু এদিকের বাসাগুলো হচ্ছে ভেঙে ফেলা হয়েছে। এরপরে হয়তো বিল্ডিং তৈরি করা হবে, তাহলে তো গাছগুলো কেটে ফেলা হবে। এই যে দেখুন, এই গাছটা কিন্তু অনেক বড় এবং চারদিকে হচ্ছে ছায়া দিয়ে রেখেছে, সবাই গাছের নিচে বসে আছে। আপনারা কি চিনতে পেরেছেন এটা কোন গাছ? যদি চিনতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এই বড় গাছটি আসলে কোন গাছ। তো এখানে এই গাছটি হচ্ছে খুব ঝোপালো টাইপের, তো এটার নিচে হচ্ছে অনেকে বসে আছে। রাস্তায় এই যে বিভিন্ন তরকারির দোকান বসেছে। তো এখন হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, শসা, গাজর, টমেটো, বিভিন্ন ধরনের শাক, তারপর হচ্ছে আম, কলা, মিষ্টি কুমড়া সহ বিভিন্ন সবজি। সবজি কিন্তু খাবেন, কারণ প্রতিদিন সবজি খাওয়া উচিত। আর সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এই দেখেন, এই পাশের সিনারিটা কিন্তু খুব সুন্দর, কারণ এদিকে রয়েছে অনেক সুন্দর সুন্দর গাছ। আর এখানে আরেকদিকে আমি যাচ্ছি এখন রাস্তা দিয়ে, তবে সব পাশে কিন্তু গাছ নেই, অনেক বাসার সামনে কোনো গাছ নেই, কিন্তু যেসব বাসায় হচ্ছে গাছ করেছে ওসব বাসা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। অনেক বাসার সামনে অনেক সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ, তারপর আরও কি কি যেন ছোট ছোট গাছ করেছে, দেখতেই মানে খুব ভালো লাগতেছিল। তো হাঁটতেছি হাঁটতেছি এই বাসাটা চোখে পড়লো। দেখেন এই বাসাটা কত সুন্দর করে করেছে, এটার চারপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ করেছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই বাসাটা, এখানে ছোট্ট করে কিন্তু অনেকগুলো ফুল গাছ করেছে। নয়নতারা ফুল থেকে বিভিন্ন ধরনের ফুল, সাদা সাদা কি যেন ফুল আছে সেগুলোও করেছে। তো আমার কাছে তো খুব ভালোই লেগেছে, বাসাটার ভিউটা অনেক সুন্দর আসছে অন্যান্য বাসার থেকে। আর ওই পাশে কিন্তু অনেকগুলো গাছ, নারকেল গাছ। তো আর এই বাসাটার কিন্তু সব পাশেই হচ্ছে গাছ রয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু ছোট ছোট করে গাছ লাগানো হয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে ছোট ছোট টবে। এই বাসাটার হচ্ছে সব পাশেই অনেক সুন্দর সুন্দর গাছ করা হয়েছে। এই যে দেখেন, এখানে ছোট ছোট টবের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ করা হয়েছে। এই গাছগুলোর কি নাম আপনারা জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখানে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই বাসাটা কিন্তু চারপাশেই গাছ করেছে, ওইদিকে গেট, আর এই যে রাস্তার সাইডে কিন্তু ওনারা খুব সুন্দর করে ছোট ছোট টবের ভিতরে অনেকগুলো গাছ করেছে। এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এতে করে কিন্তু বাসার সৌন্দর্যটা অনেক গুণে বেড়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে এভাবে নিজেদের বাসায় অনেক সুন্দর সুন্দর গাছ লাগাতে পারেন। অনেকে হচ্ছে মেহেন্দি পাতা গাছ লাগায়, তারপরে হচ্ছে আম গাছ, তারপর বিভিন্ন ফল গাছ, ফুল গাছ, এগুলো কিন্তু বাসার সৌন্দর্যকে অনেক গুণে বাড়িয়ে দেয়। তো এই যে দেখেন, এই বাসাটা কিন্তু যতটুকু মানে বাসা ততটুকুই কিন্তু পুরোটা গাছ দিয়ে ঘেরাও করে রেখেছে। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। অনেকগুলো গাছ করেছে ওনারা। যদিও এই গাছগুলো মাটিতে না, মানে ছোট ছোট টবের ভিতরে করেছে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে দেখেন, তো আপনারা এইভাবে করে কিন্তু আপনাদের বাসায় ছোট ছোট টবের ভিতরে, বালতির ভিতরে, ড্রামে সুন্দর করে গাছ লাগাতে পারেন। এতে করে নিজেরাও হচ্ছে অনেক কিছু খেতে পারবেন এবং হচ্ছে বাসার সৌন্দর্যটা বৃদ্ধি পায়। আর গাছের পরিমাণ কিন্তু দিন দিন আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ অনেকেই হচ্ছে গাছ কেটে বাড়ি তৈরি করতেছে, যার ফলে হচ্ছে গাছ কমতেছে। তো এই সাইডটা দেখেন, এই যে এটা কিন্তু হচ্ছে মিরপুরের ভিতরে। বলেন তো এটা কোন জায়গা হতে পারে? তো মিরপুরের ভিতরে কিন্তু ভালোই এই পাশটা এত সুন্দর গাছ আছে। এটা প্রায় বিভিন্ন গাছগুলো হচ্ছে বিল্ডিংয়ের 3-4 তলা পর্যন্ত লম্বা হবে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বিআরটি এর সাইডে। তো এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, অনেক লম্বা লম্বা নারকেল গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ, আম গাছ। তো এই গাছগুলো হচ্ছে হয়তো অনেক আগে লাগানো হয়েছে, অনেক বছর আগে, আর এগুলো কাটা হয়নি, এই জন্য ভালো হয়েছে, অনেক লম্বা হয়েছে। এই দিকটা পুরো ছায়া পাওয়া যায়। আর এই গাছগুলোর নিচে হচ্ছে বিভিন্ন চায়ের দোকান বসেছে, এছাড়াও বিভিন্ন দোকান বসে ফুটপাতে, তরকারির দোকান থেকে শুরু করে মাছের দোকান, মুরগির দোকান। আর এই গাছগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই পাশটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই পাশে যেহেতু বিল্ডিং নেই, এই জন্য গাছগুলো ভালোই বড় হয়েছে। জানি না আবার কবে কেটে ফেলবে, কেটে ফেললে কিন্তু তখন আবারও ভালো দেখা যায় না তখন আর। এই দেখেন, এই পাশটা পুরোটাই হচ্ছে গাছে ভরা, আর তার অপোজিট সাইডে হচ্ছে সব বিল্ডিং, কিন্তু সেই বিল্ডিংয়ে কিন্তু তেমন একটা গাছ নেই, এজন্য সেগুলো দেখতেও ততটা ভালো লাগে না। তো এই যে আমি হাঁটতেছি আর আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি যে কোন পাশে কি আছে। তো এটা হচ্ছে ওই যে গাড়ির লাইসেন্স করায় অনেকে, সেই বিআরটিএ। তো এই সাইডটা আপনাদেরকে দেখালাম যে এই সাইডের গাছগুলো কিন্তু বেশ বড়, 5-6 তলা বিল্ডিংয়ের সমান পর্যন্ত অনেক উঁচা উঁচা গাছ হয়েছে, মানে অনেক লম্বা, তো দেখতে খুব ভালো লাগছে।
আর এদিকে হচ্ছে বিভিন্ন বাসার পাশে ছোট ছোট টবের ভিতরে গাছ করা হয়েছে, খুবই ছোট, তাও ভালো যে ওনারা করেছে, অনেকে তো তাও করে না। তো আমি এই পাশে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাশটা দেখতেই কতটা সুন্দর, আর দেখলেই মন ভালো হয়ে যায়। রাস্তায় কিন্তু বিভিন্ন দোকান বসেছে, কাঁঠালের দোকান বসেছে ওই সাইডে, কাঁঠাল, আম। তো এখন তো কাঁঠালের সিজন চলে এসেছে, আপনারা কে কে কাঁঠাল খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি এখনও কাঁঠাল খাইনি, তবে বাজারে দেখেছিলাম, দেখতে বেশি একটা সুন্দর লাগেনি, এজন্য হচ্ছে এখনও কিনা হয়নি। তবে অনেক কাঁঠাল কিনলেও কেমন যেন একটু ফরমালিন টাইপের থাকে, আবার মজা লাগে না খেতে। বিশেষ করে গাজীপুরের কাঁঠালগুলো কিন্তু অনেক মজা হয়, আর গ্রাম থেকে আনা যেসব কাঁঠাল সেগুলোও কিন্তু অনেক ভালো হয়। আর এখন হচ্ছে আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে। এই যে দেখুন, এই পাশটা কিন্তু পুরাই গাছ দিয়ে ঘেরা, তো একদম ছোটোখাটো একটা বাগানের মতন, বাগান বাড়ির মতন, কিন্তু এটা কোনো বাগান বাড়ি না, কিন্তু এই দিকটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এদিকে অনেক বড় বড় বিভিন্ন ধরনের গাছ, যদি আমি গাছগুলোর নাম জানতাম তাহলে অবশ্যই বলতাম, যেহেতু নাম জানি না এই জন্য হচ্ছে বলতে পারছি না, কিন্তু দেখতে আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগছে। আপনাদের কার কার গাছ পছন্দ আসলে? অনেকে তো গাছ করতে চায় না, মনে করে মশা হবে, কিন্তু আসলে কিন্তু গাছ করলে কখনো মশা হয় না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই হয়। আর মশা তো এমনিও হয়, যখন হওয়ার তখন এমনিই হয়, গাছের জন্য হয় না। তাহলে তো গ্রামে মানুষের কত কত গাছ রয়েছে, তাহলে তো ওখানেও অনেক অনেক মশা থাকতো, ওখানে তো সবসময় মশা থাকে না। আর এই যে দেখেন, এই বাসাটা কিন্তু অনেক সুন্দর, গাছ দিয়ে ঘেরাও করা, দেখতেই অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কার কার পছন্দ হয়েছে বলেন তো? এই বাসাটা কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে দেখতে, কারণ বাসাটা কিন্তু পুরা একটা মানে খুব সুন্দরভাবে গেটটা হচ্ছে গাছ দিয়ে ঘেরাও করা, তো দেখতেই খুব ভালো লাগছে। এই জন্য হচ্ছে এটার ভিউটা নিলাম। তারপর সামনের দিকে যাচ্ছি। অনেক বাসায় কিন্তু এরকম না, অনেক বাসায় হচ্ছে কিছুই নাই, কিন্তু গাছ দিয়ে হচ্ছে অনেকে বাগান বিলাস ফুল দিয়ে হচ্ছে বাড়ির সামনে রাখে, তো দেখতে কিন্তু চমৎকার লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আরও বিভিন্ন গাছ আছে যেগুলো দিলে হচ্ছে বাসার সৌন্দর্যটা অনেক সুন্দর আসে। আর এই যে এখানে আরও অনেকগুলো গাছ করা হয়েছে, এগুলো ফলের গাছ। আর এই সাইডে সামনের দিকে যাচ্ছি, তো ওখানে হচ্ছে আরও অনেক গাছ রয়েছে। এদিকের বাসাগুলো ভেঙে ফেলেছে, মনে হচ্ছে বিল্ডিং তৈরি করবে। আর বিল্ডিং তৈরি করলে তো আমার কাছে মনে হয় অবশ্যই গাছগুলো কাটা যাবে। গাছ কেটে ফেললে অবশ্যই আমার কাছে ভালো লাগে না। আর এই যে দেখেন, এগুলো কিন্তু ভেঙে ফেলেছে বাসা, তার মানে অবশ্যই এখানে বিল্ডিং তৈরি করা হবে, গাছগুলো হয়তো কেটে ফেলা হবে।
কিন্তু এই সাইডের ভিউটাও কিন্তু অনেক সুন্দর, কারণ এই সাইডে হচ্ছে অনেক বাতাস, আর এই পাশে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বড় বড় গাছ, আর এগুলো ফলের গাছ। এখানে আম গাছ রয়েছে, আবার কামরাঙ্গা, আরও কি কি যেন গাছ রয়েছে। এই গাছগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন অলরেডি কাজ শুরু হয়ে গেছে কিন্তু, তো হয়তো বা গাছ কাটা পড়লে কেটে ফেলতে পারে। যে এভাবে করে কিন্তু আসলে ঢাকা শহরে অনেক গাছই কেটে ফেলা হচ্ছে, বিভিন্ন বাসা বাড়ি তৈরি করা হচ্ছে নতুন নতুন। তো এতে করে গাছের পরিমাণটা হচ্ছে কমে যাচ্ছে। এই জন্য উচিত একটা গাছ কেটে ফেললে দুইটা গাছ লাগানো, ছাদে হলেও লাগানো, ছাদ বাগান তৈরি করা, যদি অনেকে করে না, কিন্তু আসলে করা উচিত। এই দেখেন এই পাশের ভিউটা কিন্তু খুবই সুন্দর, অনেক অনেক গাছ রয়েছে, দেখতেই খুব ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন।